এমন এক সময় এনওসি নিয়ে বিসিবির গড়িমসি অবধারিত ছিল সাকিব তাস্কিন লিটনরা যে কতবার এনওসি জটিলতায় ভুগেছেন হিসেব নেই সেই ধারায় বদল এনেছে বিসিবি বিশ্বমঞ্চে পরিচিতি দিতে বিপিএল বাদ দিয়ে সুযোগ দেওয়া হচ্ছে বিগ ব্যাসেও মোস্তাফিজুর রহমানকেও প্রায় পুরো মৌসুমের জন্যই আইপিএল খেলতে দেওয়া হবে শুধু বিশ্বকাপ বিবেচনায় ওয়ান ডে খেলতে আট দিনের জন্য দেশে ফিরবেন বিশ্ব ক্রিকেটের অচেনা পথে সাকিব আল হাসান ছিলেন নিঃসঙ্গ শেরপা কাউন্টি থেকে বিগ ব্যাস আইপিএলের গ্ল্যামার থেকে সিপিএলের উত্তাপ যেখানেই ব্যাটবলের খেলা সেখানেই সাকিবের অবিরাম ছুটে চলা বিশ্বের প্রতিটা প্রান্তে বাংলাদেশের অস্তিত্বের জানান দিতে সাকিব ছিলেন একাই একশো মুদ্রার উল্টো পিঠটা এতটা রঙিন ছিল না এই অবাধ্য রাজাকে শাসনে ব্যর্থ বোর্ড কর্তারা কখনও দিয়েছেন নিষেধাজ্ঞার খড়গ কখনো পায়ে পড়িয়েছেন বছরে দুইটা লিগের লোহার শেকল একই গোলক ধাদায় পরে লিটন তাস্কিনদের কতবার যে ডানা ভেঙেছে হিসাব মেলানো দায় তবে সময়ের চাকা ঘুরে সাকিবের তৈরি করা সেই দুর্গম পথেই এখন রিশাদ হোসেইনের রাজকীয় আমন্ত্রণ বিপিএল এর মায়া কাটিয়ে রিশাদ আজ উঠছেন বিগ ব্যাশের আকাশে যে এনওসি এক সময় ছিল দুর্ভেদ্য পাহাড় আজ রিশাদদের জন্য তাই যেন প্রশস্ত রাজপথ শেন ওয়ার্নের দেশে টাইগার লেগির মায়াবি ঘূর্ণি জানান দিচ্ছে বিসিবি এখন কেবল শাসন নয় স্বপ্ন ডানা মেলার সারথিও হতে জানে ষাদ এখন যে আছে ওর যে লাইফ এখন লিড করছে এই লাইফটা এখানে কোনোভাবেই ও লিড করতে পারবে না ওর যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে শুধু খেলার মাঠে না খেলার মাঠের বাইরে এটা একটা ট্রিমেন্ডাস এক্সপিরিয়েন্স হচ্ছে ওর ইউএইতে গিয়ে ইউই দলের বিরুদ্ধে সিরিজটা হেরেছিলাম ওই সময় আমরা কিন্তু মুস্তাফিজকে ছেড়ে দিয়েছিলাম আইপিএলের জন্য ওই আইপিএল এ মুস্তাফিজের পারফরমেন্সের পরে যে বিশাল পরিবর্তন এসেছিল মুস্তাফিজের মধ্যে সেটার ফল কিন্তু আমরা পরে পেয়েছি ট্রু আমরা রিস্ক নিয়েছিলাম এবং ইউএর সাথে আমরা সিরিজ হেরেছিলাম মুদ্রার পিঠ বদলায় প্রয়োজনের তাগিদে আইপিএলের রোশনাই ছেড়ে আগামী আসরে ফিজকে ফিরতে হবে দেশের টানে আট দিনের জন্য নিউজিল্যান্ড সিরিজার বিশ্বকাপের টিকিট নিশ্চিতের সমীকরণে দেশের দায়বদ্ধতাই ধ্রুব সত্য যে ঝুঁকিটা এবছর নেওয়া গেছে আগামী আসরে সেই সুযোগ নাই মুস্তাফিজকে আমরা এনওসি দিয়েছি পুরো আইপিএলের জন্য শুধু নিউজিল্যান্ড সিরিজে যে টি টোয়েন্টি যেই তিনটা ম্যাচ থাকবে সেখানে সরি ওডিআই যে তিনটা ম্যাচ থাকবে সেখানে ওর জাতীয় দলের পক্ষে চলে আসবে বাংলাদেশের ক্রিকেট এখন নতুন কোন ভোরের অপেক্ষায় সাকিব যে মশাল জেলেছিলেন ঋষাদ রাজ সেই আলোয় পথ হাঁটছেন এই পথকে মসৃণ করার দায়িত্বটাও এখন ঋষাদ দেরি আফনান পিয়াল যমুনা স্পোর্টস ঢাকা